আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি সেক্টর এগারো উত্তরা। চমৎকার লোকেশন ফ্ল্যাটটি। এটা হলো আপনার বাইরের সাইড, এটা হলো সিঁড়ি, মেন দরজার বাইরের সাইড এটা। এরপর এটা হলো লিফট, ছয়জন ধারণ করতে পারবে, ছয়জন লিফটে বহন করতে পারবে। এটা হলো মেন গেট ফ্ল্যাটটি, A four apartment. Main gate খোলার পরে বিশাল একটা ডাইনিং স্পেস, তার সাথে একটা জানালা আছে। চমৎকার লোকেশন। আমি একটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাইতেছি ডাইনিংটা। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। এটা হলো dining space, dining dining separate. ডাইনিংটা বেশ বড়। এটা হলো লিভিং স্পেস। লিভিং স্পেসের সাথে একটা জানালা আছে। লিভিং, ডাইনিং, ডাইনিং সব আলাদা আলাদা সেপারেট। জমির পরিমাণ পাঁচ কাঠা, সেক্টর এগারো। এটা হলো বেসিন। এরপর এটা হলো রান্নাঘর। রান্নাঘর বেশ বড়, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। নিচে ক্যাবিনেট করা আছে, কেউ চাইলে নতুন করে আবার ক্যাবিনেট করে নিতে পারবে। এটা হলো বেসিন, বেসিনের সাইড আলাদা। আর এটা হলো সার্ভেন্ট টয়লেট রান্নাঘরের সাথে। কেউ চাইলে সার্ভেন্ট টয়লেটটা রাখতে পারবে, আবার তুলে দিয়ে স্টোরুম করতে পারবে। জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠার ডবল ইউনিট, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় সেল হবে। পশ্চিমমুখী ফ্ল্যাটটি খুব সুন্দর চমৎকার লোকেশন, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা হলো মাস্টার বেড, তার সাথে ছোটোখাটো ফিস্ট ক্যাবিনেট করা আছে দুই পাশে, বেলকনির পাশে দুইটা ছোট ক্যাবিনেট করে করা আছে।
এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতেছি। কমোডটা নতুন লাগানো, ফিটিংসগুলো সম্পূর্ণ পরিবর্তন করা, বাথরুমটা বেশ বড়। এটা হলো মাস্টার বেডের সাথে বেলকনি আছে। আমি বাইরের সাইডটা একটু দেখাই। এর সামনে রাস্তা আছে,
সামনে চল্লিশ ফিট রাস্তা আছে, বেশ বড়।
এ পাশে সম্পূর্ণ খোলা। এই পাশে এটা হলো আপনার লেক সাইড,
আলো বাতাসের ভরপুর।
এটা হলো ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় বিক্রি হবে, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, পাঁচতলা ডবল ইউনিট। এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে ফিক্সড একটা ক্যাবিনেট করা আছে, তার সাথে একটা বেলকনি আছে।
লোকেশন চমৎকার এই জন্যে সামনে হলো আপনার আছে উত্তরা আধুনিক মেডিকেল, মনসুর আলী মেডিকেল, খেলার মাঠ, পার্ক, সোনারগাঁ জনপথ, মসজিদ। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বেশ বড়, ফিটিংগুলো সম্পূর্ণ পরিবর্তন করা, কমোড ফিটিং।
এই লুকিং গ্লাস, ট্যাপ, বেসিন এগুলো পরিবর্তন করা।
সেকেন্ড বেডটি বেশ বড়।
সেকেন্ড বেডের সাথে একটা বেলকনি আছে। আপনাদেরকে দেখায়, এটা হলো সোনারগাঁ জনপথ লেক সাইড, সামনে মসজিদ, লেকের সাথে মসজিদ। কেউ চাইলে মসজিদে নামাজ পড়তে পারে, লেক বিকেলে চলাফেরা করতে পারবে, হাঁটতে পারবে। আর এগারো নম্বর সেক্টরে আপনার পশ্চিম পাশে রোডটা চলে গেছে
পার্কের দিকে।
এক কথায় লোকেশন খুবই ভালো, আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন। আমি আর একটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। এটা ডাইনিং স্পেস, দেখেন আমি সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। এটা হলো থার্ড বেড।
থার্ড বেডের সাথে দুইটা জানালা আছে।
থার্ড বেড বেশ বড়। এটা হলো ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় বিক্রি হবে, জি প্লাস ফাইভ।
লিফটের চার।
জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠা ডবল ইউনিট। এরপর এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটটি বেশ বড়, ফিটিং পরিবর্তন করা, টাইলস, লুকিং গ্লাস সম্পূর্ণ পরিবর্তন করা। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সেক্টর এগারো, প্রাইম লোকেশনে ফ্ল্যাটটি। ভালো থাকবেন, খোদা হাফেজ।